মা মরে গেছে এক সপ্তাহ হয়ে গেল, তা মার খানা দিতে হবে না? আব্বা যে রাগারাগি করে ঘরে বসে রয়েছে, তা বসে থাকলে কি খানা হবে?
যা, তোরা এখনো যাসনি, যা তোরা যা, যা বেরো, যা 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 না তোরা যা, যা, তোদের কোনো দায়িত্ব নেই, তোদের দায়িত্ব আমরা বুঝবো না, যা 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 তোরা যা।
এই মে ভাই, তা আমাকে ছেলে হিসেবে দায়িত্ব আছে না? খানা খানা একটা দিতে হবে না? হ্যাঁ? এলাকার মানুষ কি কবে আমাকে?
ও রমত চাচা, রমত চাচা,
এই যে গো,
ওগো বাপু এইদিকে আসো দিনি। তুমি কি চাচা গ্রামের একটু খোঁজ খবর টবর রাখো না কি? হ্যাঁ,
কি বলছিলে এবার ভালো করে বলো দিনি।
আরে বাপু, ওই চৌধুরী সাহেবের বউ কালকে রাত্রি মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কদিনই ওই লোক যে 10 কাঠা জমি বেচতে চাইলো। ও হারুন, তো এখন আমার কি হবে না? টাকা পয়সা তো সব গুছ করে ফেলেছি গাছ গাছালি মাইরে।
তুমি কি বাপু এক কথার মতো একটা কথা কইলে? হ্যাঁ, সে এখন তার বউ মারা গেছে, সে তার জ্বালায় বাঁচতেস না, আর তুমি বাপু এখন ওই জমি নিয়ে পড়ে আসো।
ওরে বাপু, যার জ্বালা সেই বোঝে। আমি এই যে বেচা কিনা করে টাকা গুছালাম, তো এর কি হবে না?
সে যাক চাচা, আমরা আসলে মনে করতাম যে চৌধুরী মনে হয় খুব শান্তিতেই আছে, কিন্তু এখন তো বাপু দেখতে পাচ্ছি ও লোক যে অশান্তির ভিতরে ডুবে আছে। এ কি ছেলে পিলে হয়েছে ও লোকের।
আমি বুঝতে পারিলাম আমাদের বাড়ি যেদিনকে গিল।
চাচা আসলে সত্যি কথা বলতি যে আমাকে ছেলে পিলে যে বেশি শিক্ষিত আমরা করতে পারিনি, কিন্তু আসলে আমাদের ভিতরে একটা সুখ শান্তি আছে। আর ও লোক ছেলে পিলে লেখাপড়া শিখে বড় বড় চাকরি করতেছে, তারপরেও ও লোকের ভিতরে আসলে যে অশান্তি তা না শুনলে বোঝা যাবে না।
আমরা মনে ভাবি শিক্ষিত ছেলে বাপ মার খুব খেদি খেদমত করে, আসলে কিন্তু তা না, ওরা ভাবসাব দেখায়। বুঝতে পারি চাও?
তাই তো দেখছি চাচা,
কথা তো কানে আসে কম বেশি। তিনটে ছেলে তিনটে বিটার বউ, কেউ বাড়ি আসেনি, ও হাসপাতালে দেখতেও যায়নি। আর টাকার কথা কয়েছে, তা কয়েছে যে গাছ বেচতে হবে আমাদের কাছে, তা নাহলে আমরা টাকা দিতে পারবো না।
আসলে এইসব ছেলেপিলে মানুষ করে কি লাভ?
সে যাক, তুমি তো মাঠে আসলে সকালে, তা তোমার আমি কি করতে পারি?
চাচা ওই আমার বিটার বউ পাঠাইছে যে ওই দাদারে ভুঁইর থেকে ওই টাটকা বেগুন আর ওই টাটকা টমেটো আসেন। ছোট ছেলে কালকে আবার বাজার থেকে মায়া মাছ আর এই বাটা মাছ বুঝেছেন ওই কিনে নিয়ে এসে ওই টমেটো দে মায়া মাছ দিয়ে চচ্চড়ি করবে, আরে বেগুন দে ওই বাটা মাছ দিয়ে ঝোল করবে, বুঝেছেন?
হ্যাঁ, তাহলে চলো তাড়াতাড়ি কয়টা তুলে নাও, ও আবার সে জানা যায় যাতিবেন তো।
না তা তো যেতে হবে।
এই টমাটো কি কাঁচা নুবা না পাকাতা নুবা?
ওরে বাবা চচ্চড়ি করবে ওই আট পাকাতা দেন।
তো তাহলে আধা কাঁচা আধা পাকা তোলো, কিন্তু তোলো।
এই যে
হ্যাঁ তোলো তোলো তোলো।
বসে তো থাকলাম অনেক সময় ধরেই, আব্বাও বের হচ্ছে না, বড় ভাইও বের হচ্ছে না। আসলে ওদের চিন্তা ভাবনাটা কি?
মা তো মারা গেল এক সপ্তাহ হয়ে গেল, অনেকে 3 দিনেই দেয় মিলাদ, সেখানে আমাদের 7 দিন পার হয়ে যাচ্ছে। তাহলে আমাদের একটা দায়িত্ব আছে না?
এখন যদি এই অনুষ্ঠানটা না করি তাহলে মার রুহ কষ্ট পাচ্ছে।
ছেলে হিসাবে তো আমাদের এটা দায়িত্ব। আবার এলাকার মানুষও কি বলবে দেখছো, যে এরকম প্রতিষ্ঠিত ছেলে তৈরি করে থেকে গেছে 3-4 ডে, কিন্তু মার জন্য একটু দুয়ার অনুষ্ঠান পর্যন্ত করলো না।
আমাদের মতো চারটে ছেলে থাকতেই এই কালমা খতম হবে না, আর সে বেহেশতে যেতে পারবে না, তা কি হয়?
গাছ তো আমরা দুই ভাই দুটো নিচ্ছি, এখানে তো 1 লাখ হচ্ছে। আর আরাফাত তো বলেছে ওই যে পাশে আর একটা আছে না, ওইটা নেবে। বলছে ভাই আমি দরকার হলে 50,000 দিবানে। তা 3 50 1.5 লাখ টাকায়, আর যদি শর্ট টট পড়ে আর 50,000 টাকা দরকার হলে আমরা 3 ভাই দিয়ে দিলাম, দিলে একটা বড় খানা হয়ে যাবে না।
ও মে ভাই, কি ব্যাপার, আর কত সময় বসে থাকবো? তা আমাদের কি কোনো কাজ কাম নেই নাকি? তুই আয়, তাড়াতাড়ি আয়।
কি রে কি তোকে কি সমস্যা, এত এত টাকাটা কি করতেছিস কেন তোরা?
এ ভাই, তা তুই এত রেগে রেগে কথা বলতেছিস কেন? আর আব্বা কই? আব্বা না হলে আলোচনা আমরা শেষ করতে পারি।
আব্বা তোদের সাথে আর কোনো কথাই বলবে না, এই জন্যই মূলত তোদের সামনে সে আসবে না। এখন তোদের যদি কোনো কথা থাকে আমার সাথে বল, আমি আব্বা যেয়ে বলতেছি।
মা মরে গেছে এক সপ্তাহ হয়ে গেল, তা মার খানা দিতে হবে না? আব্বা যে রাগারাগি করে ঘরে বসে রয়েছে, তা বসে থাকলে কি খানা হবে?
ও এই কথা, তোমরা এসব খানার জন্যে? মা থাকলো এক গাদা দিন হাসপাতালে, তোমরা একদিনও দেখতে গেলে না, আর আজকে এসব খানার কথা কতি। এই কথা যদি আব্বা শোনে তোমাকে একটারও আস্ত রাখবেন না। তোমরা ভাই যাও, তোমরা যাও এখান থেকে, যাও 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 যাও, তোমাদের সাথে কোনো কথা নেই, খানার বিষয়ে কোনো কথা নেই আমাকে, যাও। তোরা এখনো যাসনি, যা তোরা যা, যা বেরো, যা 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 না তোরা যা, যা, তোদের কোনো দায়িত্ব নেই, তোদের দায়িত্ব আমরা বুঝবো না, যা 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 তোরা যা।
এ ভাই, তা আমাকে ছেলে হিসেবে দায়িত্ব আছে না? খানা একটা দিতে হবে না? হ্যাঁ? এলাকার মানুষ কি কবে আমাকে?
খানা খানা না দিলে মানসি কি কেমন সেই সব না ভেবে মরতেছে। মা এতদিন হাসপাতালে দেখলে একদিনও গেলে নাই না, এখন খানা খানা করে ব্যস্ত হয়ে যাচ্ছে। তোরা এখনো গেলি নাই? তোরা যা সব শুনে যা, তোরা যা পাইস তাই কর।
মে ভাই, আব্বা এরা তো খুব রাগিয়ে আছে মনে হচ্ছে। এখন ওই রাগ দেখে আমাকে তো বসে থাকলে হবে না, হবে? আমাকে তো একটা কিছু করতে হবে, একটা খানা তো আমাদের করা নৈতিক দায়িত্ব।
মাঝে ভাই, সমাধান এখন একটাই, ওই মাওলানা চাচা যে রাজি করাতে হবে। মাওলানা চাচা যদি ঠিক থাকে তাহলে আব্বাও ঠিক থাকবে না। তাহলে চলো যাই মাওলানা চাচার কাছে যাই এখন।
চল।
মাওলানা চাচা, মাওলানা চাচা বাড়ি আছেন? একটু খুব দরকার ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার শাকের আলী, বসির?
চাচা, আমরা তো মহা বিপদে পড়ে গেলাম।
হ্যাঁ, কেন?
আজকে প্রায় সপ্তাহ পার হয়ে গেছে, মা মারা গেল। তা আমাদের মার জন্য একটা দোয়ার অনুষ্ঠান করতে হবে না? আমরা তো চিন্তা ভাবনা করছি একটা বড় খানা করব। এখন আমি আর শাকের আলী মেবার কাছে গেলাম, মেবার আর আব্বার ডাকলাম, সে তো আমাদের পাত্তাই দিলে না, আমাদের সাথে যে খারাপ ব্যবহার করে তাড়াই দিলে। এখন ছেলে হিসেবে আমাদের একটা দায়িত্ব আছে না চাচা?
মা মরে গেছে এই যে 7টা দিন হইল, অন্তর সারাক্ষণ কান্দে যাচ্ছে। মা মরে গেছে, এখন এই যে 7 দিন পার হয়ে গেছে, এখনো তো মানে কবরে কি অবস্থায় আছে আল্লাহ ভালো জানে। আমরা যদি এখন এই খানা না করি তাহলে মা কি বেহেশতে যেতে পারবে?
আমাদের মতো চারটে সন্তান এই পৃথিবীতে নিয়ে আসছে, সেই মার জন্য আমাদের অনেক দায়িত্ব আছে। আমরা চাইনি আমার মা পরকালীন জীবনে কষ্টে থাকুক, এই জন্যই আমরা অবশ্যই একটা বড় করে একটা খানার অনুষ্ঠান করব।
আপনার উপরে দায়িত্ব দিলাম, আব্বার আর বড় ভাইয়ের কিভাবে রাজি করাবেন সেটা আপনি জানেন। আব্বা তো দেখাই করছে না, আর বড় ভাই তো আমাদের দূর দূর করে খেদাই দিলে।
তোমরা এখন দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাও যে তোমাকে খানা অনুষ্ঠান করলি তোমার মা পরকালীন জীবনে খুব শান্তিতে থাকবে, সুখী থাকবে, তার মানে বেহেশতে যাবে।
হ্যাঁ চাচা, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ চাচা, হ্যাঁ,
আপনি বুঝতে পারতেছেন না আমাদের কি হচ্ছে, আমাদের অন্তরটা একেবারে কাঁদতে যাচ্ছে চাচা। একটা অনুষ্ঠান না করতে পারলি আমাদের মনে কোনো শান্তি লাগতেছে না।
আমরা বেঁচে থাকতি মা পরকালে কষ্টে থাকবে এটা মাইনেই নিতে পারছি রে। আবার বড় ভাই কি জন্য এটা বুঝতে পারছে না, আপনি কোন?
যে সন্তানরা মা হাসপাতালে থাকতি এক নজর দেখতে যায় না, 10-12 দিন হাসপাতালে রয়েছে, তিন ডেভার একটা ভাই এক পলক উকি মারুনি, আর মরে গেছে, এখন পরকালীন জীবনে শান্তির জন্য হাউমাউ করে কান্তি সব খানা দিতে হবে। আরে সন্তান রে,
আপনি এরকম আচরণ করলেন, আমরা তো অনেক আশা নিয়ে আসলাম আপনার কাছে, আর আপনি এভাবে উপহাস করতেছেন আমাদের সাথে। আপনি জানেন আমাদের মনের অবস্থাটা।
কোনো মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। তিনটে মাত্র বিষয় চালু থাকে দোয়ার জন্য। একমাত্র নেক সন্তান, যে সন্তানগুলো মা বাপের জন্য মারা গেলে দোয়া করবে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করবে, এরকম একটা নেক সন্তান থাকতে হবে। আর একটা কি, ওই মৃত্যু ব্যক্তির সাথে যায় তার নেক আমল, সে বেঁচে থাকতেই যে ভালো আমলগুলো করেছে, যে ভালো কাজগুলো করেছে, এইটা তার সাথে যায়। আরেকটা কি যায়? আরেকটা যায় সদগায়ে জারিয়া। সে সদগায়ে জারিয়াটা কি, সে বেঁচে থাকতে যদি কোনো ভালো কাজ করে থাকে, যে ভালো কাজগুলো সোয়াব আল্লাহ তাআলা তার কবরে তার আমলনামায় পাঠাতে থাকে।
তাহলে আমরা কি কলমা খতম দেব না?
আচ্ছা শাকের আলী, বসির,
বলেন চাচা।
চাচা কি বলছেন বলেন, আমরা শুনছি।
তোমার মা আজ এক সপ্তাহের বেশি মারা গেছে, দুই ভাই কবরের কাছে কবর জিয়ারত করিস কয়দিন একটু বলো দিন?
তুই কি গেলি মার কবরের ওখানে? আমি তো আজ কয়েকদিন ধরে খুব ব্যস্ত।
আচ্ছা, আমার মনে হচ্ছে আমি এক পাক গেলাম ওদিকে।
এই এক সপ্তাহ বেশি হয়ে গেছে তোমার মা মারা গেছে, তোমরা কবরের পাশে দাঁড়ায় কেউ একটু হাত তোলো নি আল্লাহর কাছে, খানার জন্যই ব্যস্ত হয়ে গেছে।
হুম।
আচ্ছা বুঝলাম, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি আল্লাহর দরবারে হাত তুলিছ? তোমরা একটু মনে করে দেখো দিন।
ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি বেঁচে থাকতে দু মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও পাগল মন, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটাও কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।